বন্ধুরা, আর আমাদের বাড়িতে সবাই সিম খেয়ে খেয়ে একদম বোর ফিল করছে। তো আজকে ভাবছি যে সিম দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা নতুন রেসিপি করব। তো সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে? চলো।
তো এইখানে আমি অনেকটাই সুন্দর ফ্রেশ সিম নিয়েছি।
তো সিমগুলো আমি প্রথমে কেটে নিয়েছি, এই দেখো এরকমভাবে কেটে নিয়েছি। মানে একটা সিমকে দু টুকরো করেছি, এভাবে কেটে নিলাম প্রথমে সিমগুলোকে। অন্য একটা টুইস্ট আছে, সেইটা হলো এই টমেটোটাকে পুড়িয়ে নিতে হবে, ঠিক আছে?
এইখানে আমি একটা সুন্দর দেখে একটা পাকা টমেটো নিয়েছি। এই টমেটোটাকে আমি এখন গ্যাসে পুড়িয়ে নেব। দেখো, পুড়িয়ে নেবার জন্য আমি একটা ওই রুটি বানানোর যে ইয়ে হয়, মানে সেকার যে
এবার এই টমেটোটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে
বেলচা হয় সেটার।
তো মশলা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম দেখো কিছুটা মৌরি, এখানে গোলমরিচ কয়েকটা, আর কিছুটা ধনে আর জিরে,
আর নিয়ে নিয়েছিলাম আদা আর কিছুটা লঙ্কা। অল্প মশলা তাই শিলেই বেটে নিলাম। এখানে কড়াইতে কিছুটা তেল দেওয়ার পরে আমি কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরে ফোড়ন দেওয়ার পরে ওই তেলে আমি কি করব, এই আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম যে জলে, সেই আলুগুলো এখন ওই ফোড়নের তেলে আমি প্রথমে ভেজে নেব। আর এইটা একটু ভালো করে লাল লাল করে একটু ভাজতে হবে। দেখো আমি এক এক করে সব কটা আলু এই কড়াইতে দিয়ে দিচ্ছিলাম। এখানে একটু গ্যাসটা ফাস্ট করে দিয়েছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, লাল লাল করে। এখানে দেখো এই আলুগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো এই যেই লাল লাল করে ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি ওর ওপরে সিমগুলো ঢেলে দিলাম। এবার সিম দিয়ে আলু দিয়ে আমি এই অবস্থায় লবণ হলুদ দুটোই দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, ভেজে নিচ্ছিলাম।
অন্যদিকে টমেটোটাকে আমি ম্যাশ করে নিয়েছি।
রুটি দেখো ইচ্ছে করে কম খাই, দুটো করে রুটি খাই, আটা মাখা থাক বা না থাক, মানে থাকলেও আমি করি না, ওই দুটোই করি আমি। আজকে কালকে সোমবার বলে তাই করে ফেলছি আর খেয়ে ফেলি অল্প। আজকে এটা খেয়ে তখন লাস্টে ফেলে দিয়ে আসতে করে খেয়ে নেয়। হয়েছে তোমার? হ্যাঁ, হয়ে গেছে তোমার?
হুম, এই তো এখন গরম মশলা দিয়ে নাও।
এরকম করে তো আটা কম নষ্ট হয়, যে এরকম করে বেলি, বেলে আবার আটাটাকে এরকম করে তুলে নিই পুরো, শুধু যেইটুকু বেলতে গিয়ে পরে ঘুরে উড়ে উড়ে সেইটুকুই নষ্ট হয়।
সিম দিয়ে, আলু দিয়ে আর পোড়া টমেটো দিয়ে এই যে সিমের তরকারিটা পুরো রেডি। দেখো কেমন হয়েছে, আর একটু কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই ভিডিও, অন্য কোনো দিন দেখা হবে। টাটা।